রেললাইনের পাশে একটি অপরিচিত যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দি থানা এলাকার আছিমগঞ্জ এলাকায়। মৃত যুবকের পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে রেল পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার বিকেলে ধর্মনগর শিলচরগামী একটি ট্রেন যাওয়ার পরে স্থানীয়রা রেললাইনের পাশে এক যুবকের মৃতদেহ দেখতে পান। ট্রেনের ধাক্কায় সেই যুবকের মৃত্যু হয়েছে নাকি ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে তার নিশ্চিত হওয়া যায়নি। অপরিচিত ব্যক্তির মৃতদেহের খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। প্রাথমিক তদন্তে যুবকের পরিচয় পাওয়া যায়নি। সন্ধ্যার দিকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। পাথারকান্দি ও কানাইবাজার রেল স্টেশনের মধ্যবর্তী স্থানে রেল লাইনের পাশে এক অপরিচিত যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে শনিবার বিকেলে। ধর্মনগর শিলচরগামী যাত্রীবাহী ট্রেন যাওয়ার পরেই সেই যুবকের মৃতদেহ প্রত্যক্ষ করেন জনগণ। এখন অবধি পরিচয় মেলেনি। রেল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেছে, কিন্তু মৃত যুবকের কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে রেল পুলিশ।
এখন ধৰণৰ মই বৰ্তমানলৈকে মানুহজন চিনাক্তকৰণ কৰিব পৰা নাই, কিন্তু আমাক যেতিয়া বাৰাগ্ৰাম ৰেলৱে ষ্টেচনৰ মানে SMA memo দিলে, মেমো সংক্ৰান্তত মই ইয়াত আহিলোঁ। আহি পিছত চালোহি যে মানুহজন ট্ৰেকৰ মাজতে মানে পৰি আছে, অৰ্থাৎ মৃত অৱস্থাত। পিছত স্থানীয় লোকক সোধ পোছ কৰাত তেওঁলোকৰ কোনো ধৰণৰ ব্যক্তিয়ে গম পোৱা নাই যে এই মানুহজন চিনাক্তকৰণ কৰিব পৰা নাই। ইতিমধ্যে মই মেজিষ্ট্ৰেট মহোদয়ক আহিবলৈ, ইয়াত আহিবৰ বাবে অনুৰোধ জনাইছোঁ আৰু তেখেত বৰ্তমান আহি আছে। আহিলে কামখিনি সম্পূৰ্ণ কৰি আমি মৰণোত্তৰ পৰীক্ষাৰ কাৰণে লৈ যাম। ট্ৰেইনে আমাক এখন মেছেজ এটা দিছিলে। ট্ৰেইন নম্বৰটো আছিলে আপোনাৰ 15C663 DN express, তাৰমানে ডাউনত, যিখন ডাউনত গৈ আছে।
এইটো ক'ৰ পৰা আহিছিলে ট্ৰেইনখন?
ট্ৰেইনখন এইটো ক'ৰ পৰা বুলি কওঁতে এইটো ক'ব পৰা নাযাব, তথাপি চাগে ডাউনত আহিব যেতিয়া ধৰ্মনগৰ সেইফালৰ পৰা আহিব আৰু ত্ৰিপুৰাৰ ফালৰ পৰা আহিব।
ক'ত যাব ট্ৰেইনখন?
ক'ত যাব এইটো ইয়াত তেনেকুৱা কোনো হেৰি আমাৰ প্ৰগ্ৰেম নাথাকে, মেমোত দিয়া নাই। কিন্তু মোটামুটি ইয়াত 3টা 15ত, 12 3 15, 3টা 45 মানত আমাক ইনফৰ্ম কৰিছে, মানে তেওঁলোকে গম পাইছে, তাৰপিছত আমাক জনালে। আমি ইতিমধ্যে আহি পেলাই ইয়াত আহি পাইছোঁহি, আহি কামখিনি কৰি আছোঁ বৰ্তমান।
ঠিক আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।